এটা কি তোর হাতে?
ও এটা দাঁড়া তোকে দেখাচ্ছি এটা কি। এটা হচ্ছে খুব সুন্দর, আগেই খুলে মুলে পড়ে গেল। এটা হচ্ছে খুব সুন্দর একটা পাখি। এটার ব্যাটারিও খুলে গেছে, সব খুলে গেছে দেখানোর আগেই। তো প্রথমে ব্যাটারিটা লাগিয়ে নিই, তারপরে পাখির যে অপারেশন করা পেটটা রয়েছে আগে আটকে দিন, তারপর বলছি এটা কি। এটা খুব সুন্দর, এটা দেখে আমিও অবাক হয়েছি। এটা আমার মা কিনেছে আমার জন্য, মানে আমাদের জন্য। মা খুব শখ করে কিনে নিয়ে এসেছে, যেহেতু মা গেছে রাজস্থান ঘুরতে। এরমই তো না,
ওটা ওই দিকটা টান।
এদিকটা টানবো, দাঁড়া দাঁড়া। তো এই পাখিটার মধ্যে একটু প্রবলেম হয়েছিল, যাই হোক এখন প্রবলেমটা ঠিক হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি এই পাখিটা কত সুন্দর উড়বে। কি সুন্দর না পাখিটা, আমার বেশ পছন্দ হয়েছে। আস্তে আস্তে বাবা বাবা, আর উঠতে হবে না। এটা আমার বেশ পছন্দ হয়েছে, আমার এইসব জিনিস খুব পছন্দ হয়, সেই লাগছে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, দেখানোর ছিল। টাটা।